আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। অনেক সময় দেখা যায় মানুষ জিনে আসর করে মানুষকে, অনেক সময় একজন আরেকজনকে কালো জাদু করে। সেই জিনের আসর এবং মানুষের কালো জাদু থেকে বাঁচার জন্য আমাদেরকে একটি আমল প্রতিনিয়ত করতে হবে, সেটি হচ্ছে সকাল সন্ধ্যা চার কুল পড়তে হবে। 1 নম্বরে হলো সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। 2 নম্বরে হলো সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। 3 নম্বরে হলো কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা ফালাক। 4 নম্বরে হলো সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস। যদি কেউ সকাল এবং সন্ধ্যা এই আমলগুলো করে, কোরআনের চ্যালেঞ্জ, তাকে কেউ কখনো কালো জাদু করতে পারবে না। তবে তার পাশাপাশি একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করতে হবে এবং আপনাকে শরিয়া মোতাবেক চলতে হবে, তাহলেই আপনি ফল পাবেন। দেখেন, নিজের পাপ কাজের জন্য নিজেই দায়ী। অতএব নিজে বিপদে পড়লে নিজেকেই নিজে কি করা যায়? উদ্ধার করা যায়। কোরআন আমাদেরকে শিখিয়েছে। তাই যদি আপনি ঠিক পথে চলেন, তাহলে আপনার নিজের চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন। অতএব সকলের কাছে অনুরোধ, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এই আমলগুলো করবেন, কেউ কোনো দিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।